আসসালামু আলাইকুম, welcome back to the channel. যাই হোক, আজকে আসছি ত্রিনগরে। রাত্রে ভিডিওতে দেখছেন, যারা যারা দেখেন নাই ভিডিওটা দেখে আসবেন। সকালবেলা নাস্তা হচ্ছে চিটা রুটি, যা আমার ফেভারিট, আর এই পাশে হচ্ছে মাংস, গরুর গোশ, তার সাথে আবার চিটা রুটি, যা আমার ফেভারিট। দাঁতের সমস্যা হলেও আস্তে আস্তে করে খেতে হবে, কারণ এটা আমার ফেভারিট জিনিস। তো যাই হোক, এখন নাস্তাটা করি, তারপর আপনার সাথে সারাদিন শেয়ার করবো। তো let's go. নাস্তা কমপ্লিট, এখন চলে যাবো বাসায়। যাচ্ছি ত্রিনগর বাজারে রিক্সার জন্য। এটা হচ্ছে গ্রামীণ পরিবেশ, পাশ দিয়ে যাচ্ছি গ্রামীণ রাস্তা। ওকে, রিক্সা পেয়ে গেলাম, হচ্ছে অটো। যাই হোক, অটো দিয়ে চলে যাচ্ছি বাসায়। এই হচ্ছে গ্রামীণ রাস্তা দিয়ে তেলনগর হিন্দু বাড়ি, বুদল বাজার। এই মাত্র চলে আসলাম মালিয়াহাতা রাস্তায়, চলে আসলাম মালিয়াহাতা হাইওয়ের পাশে। এটা হচ্ছে বিশ্ব রোডের কাছাকাছি মালিয়াহাতা হাইওয়ে। এখন অটো দিয়ে চলে যাব। এই হচ্ছে অটো, সিএনজি সব গ্যাস নেওয়ার জন্য সিএনজি কত ভিড় হয়েছে গ্যাসের জন্য। আর এটা হচ্ছে ঢাকা সিলেটের হাইওয়ে রোড। এই পাশে রাস্তার কাজ চলতেছে, এখনো কাজ কমপ্লিট হয় নাই। আমরা অটো দিয়ে চলে যাচ্ছি আজকে, অটো সিএনজিতে যাইলাম না। কাজ মোটামুটি হয়ে গেছে। হাসিনা যদি না পাকতো তাহলে কাজ হয়ে যেত। ওয়ান ওয়ে চালু আছে, ওই পাশ দিয়ে আবার আশেপাশের দিক দিয়ে কাজ কমপ্লিট হয় নাই। এরকম ডিভাইডারটা চালু হয়ে গেছে। বাংলাদেশের মানুষের গোবরের, গোবরের ভাষা বলা হয় বই, গোবরের বই দিচ্ছে।
জায়গায় গ্যাপ নিছে।
ওকে, চলে আসলাম বাসায়। দেখি ওয়ালিদ, তাইফ আর ফারহান ক্রিকেট খেলবে। সেফের ফাঁকিটা নিয়ে আসছে, অনেক ক্ষুধার্ত ছিল, এখন আবার দিলাম আর পানি দিলাম। ফাঁকিটা অনেক ক্ষুধার্ত, অনেক দুষ্টুমি করে। মশলা বড় হয়ে গেছে, এক মাস সাইফের ইয়েতে ছিল। একটি বাদামের তিনটা আলি। উপরে ঘোরাঘুরি করবো, সাহেবদেরকে নিয়ে যাবো একটু ধানের জমির পাশে। ঘরটা একটু ওয়াশ করতে, পরিষ্কার করতে হবে আমার রুমটা। তো দেখা হচ্ছে একটু পরে, বাই। জুমার নামাজ পড়তে হবে, চলে আসলাম মসজিদে।
পাক রব্বুল আলামিন বলেন, তোমরা মা বাবা খেদমত করো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এটা 2 ইঞ্চি ইয়া করলে এটা 2 ইঞ্চি নিলে গেল। হ্যাঁ।
চাচা তো ভাই কানাডিয়ান প্রবাসী, বিল্ডিং করবে, মাফামাফি হলো জায়গার। এখন চলে আসলাম ক্রিকেট খেলা দেখার জন্য। আমরা চলে আসলাম খেলা দেখতে। সাইফ, তাইফ, রাহিল, ফারহান সবাই চলে আসছে। কোন কোন খেলা দেখলাম, খেলা ভালো লাগে না, চলে যাচ্ছে বাসায়। এদিক দিয়ে ফরহাদের দোকানে ক্ষীরা, ফরহাদের কাঁচামালের দোকান মোড়ের মধ্যে। বাসায় নিয়ে আসলাম ক্ষীরা, এখন ক্ষীরা খাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। বিকেলবেলা শুকনো মরিচ ব্লেন্ডার করে আর বিট লবণ। যাই হোক, খাওয়া দাওয়া করি, দেখা হচ্ছে একটু পরে, বাই। ওকে গাইস, অলরেডি সকাল হয়ে গেছে, বাট ব্লগটা ইন করতে স্মরণ ছিল না। আমরা রাত্রে গেলাম বাস স্ট্যান্ড আবার। যাই হোক গাইস, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হচ্ছে আগামী ব্লগে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, বাই।